হ্যাঁ, রাষ্ট্র ক্ষমতা যেতে পারে জামাত বাংলাদেশে, যদি পশ্চিম দিকে সূর্য যদি উঠে, এটা যদি বিশ্বাস করে মানুষে, তাহলে জামাত ক্ষমতায় যেতে পারে। কিন্তু পৃথিবীতে পশ্চিম দিকে কোনোদিন সূর্য উঠবে না। পূবের সূর্য যদি পশ্চিম দিকে উঠে তাইলে জামাত এই দেশে ক্ষমতায় যাবে। আমি খুব ক্লিয়ার বললাম। খুব দুর্ভাগ্য আমার দল আমার ব্যাপারে যে সিদ্ধান্ত নিছে, না হলে এদের মুখ তালা মেরে রাখতে হইতো মুক্তিযুদ্ধের কথা সঠিকভাবে বললে। এরা এক পার্সেন্ট ভোট কম পায় ভাই শুধু আমার বক্তৃতার কারণে। এই কারণেই আমার সবাই মিলে ফজু পাগলা কয়। কেন জানো? এদেরকে মানুষ দেখছিল সাদা পায়জামা পাঞ্জাবি, সাদা টুপি, সাদা দাড়ি, বাবারি ওলিয়ে কামেল। আমি এদের চেহারাগুলো আমি এক একটা করে পরিষ্কার করবো, কিন্তু ওলিয়ে কামেল এবং ধর্মের বোধহয় এরা বোধহয় আল্লাহ বোধহয় এদেরকে আমরা সেবা করার জন্য পাঠাইছে। কিন্তু এখন আমি যদি ঠিক মতোভাবে কথা বলি, এদের চেহারাগুলা পরিষ্কার করতে আমি করে ফেলছি অলরেডি। যে এরা ছিল একাত্তর সনে, আজ থেকে চুয়ান্ন বছর আগে মানুষ হত্যা করছিল, নারী ধর্ষণ করছিল, বুদ্ধিজীবীদেরকে হত্যা করছিল। এরা ছিল আলবদর রাজাকার। এদের নেতার নাম ছিল গোলাম আজম নিজামী। এটা শূন্য মানুষ কইছে, আরে এরা তো খেতা গাও তো আসছিল এতদিন, এখন তো খেতাটা খুলে ফেলছে, এদের চেহারাটা দেখলাম। এই কারণে এক পার্সেন্ট ভোট কমবে জামাতের, যত কথা যে বলুক। তবে বিএনপির ভিতরে মুক্তিযুদ্ধের সপক্ষের যে সঠিক লোকগুলো আছে, চোর না, ডাকাত না, চান্দাবাজ না, ধান্দাবাজ না, সেই সব লোককে কাজ করার সুযোগ দিতে হবে, নেতৃত্বে নেওয়ার সুযোগ দিতে হবে। আর এরারে যদি ওই সাময়িকভাবে ষাট দিনের জন্য বরখাস্ত, নব্বই দিনের জন্য বরখাস্ত করলাম, তাহলে তো হতেই পারে, তাহলে তো জামাতরাই দেশে করবে। আমি তো জামাতকে চ্যালেঞ্জ করছি, কালকেও করছি একটা ইউটিউবে, কে নাকি বলে খুব সৎ জামাত, আমরা কি অসৎ? জামাতের কোন নেতা নাকি খুব সৎ? আমি চ্যালেঞ্জ করলাম, জামাতের প্রত্যেকটা নেতার চেয়ে ব্যক্তিগত জীবনে আমি সৎ। যদি দেখাইতে পারে যে না তার চেয়ে আমি অসৎ, তাহলে রাজনীতি করুম না। জামাতের কোনো নেতার চেয়ে আমি অসৎ না। ওটা পাকিস্তান যদি হয় এই দেশটা, কোনো কারণে আমেরিকা যদি এটার নাম পাকিস্তান রাইখা দেয়, তাহলে জামাত ক্ষমতা যাইতে পারে। বাংলাদেশ নাম থাকলে জামাত ক্ষমতায় যাবে না, যে কারণে এরা বাংলাদেশ নাম রাখতে চায় না। এরা বলে একাত্তর ভুল ছিল, আমরা পূর্ব পাকিস্তান। এটা পূর্ব পাকিস্তান হলে জামাত ক্ষমতায়, কিন্তু বাংলাদেশ নাম থাকলে ওরা যাইতে পারবে না। আর ফজলুর রহমানরা জীবিত থাকলে এরা মনে কষ্ট পাইতে পারে। এদেরকে এক করে হাত জোর করে মাপতে, আরে যে অপরাধ করছে মুক্তিযোদ্ধাদের সাথে পাঁচই আগস্টের পরে এবং মুক্তিযুদ্ধের সাথে যে অপরাধ করছে, এইসব কথা বইলা যে যারা মুক্তিযুদ্ধ অস্ত্র হাতে করছিল তারা আল্লাহর কাছে মাপ চাও, এইসব কথা কয়ে যে অপরাধ করছে, সেই অপরাধের খেসারত তাদেরকে দিতেই হবে। আমরা বুঝে ফেলছি তাদের হাতে দেশ গেলে এই দেশ ডাকসুতে পাস করবো শিবির, রসগোল্লা খাইবো লাহোরে আর ইসলামাবাদে। আমরা এটা বুঝে ফেলছি যে তোমাদের বড় চাচার বাড়ি হইল, জেডার বাড়ি হইল পাকিস্তান। ওই পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী বা পররাষ্ট্রমন্ত্রী এলে পরে জামাত মনে করে বড় চাচা অনেকদিন পরে বাড়িতে আইছে। এটা আমরা বুঝি তাদেরকে।